অনেক সময় বলেন, ডাক্তারবাবু আমার না থাইরয়েড আছে আর আমি না সারাদিন ঝিমিয়ে থাকি, আমার একটুও ভালো লাগে না, কাজকর্ম করতে গেলে ইচ্ছা করে না। তখন ক্লিনিক্যালি আমি দেখলাম যে দুর্বল হওয়ার মতো কিছু পাওয়া যায়নি। তারপর আবার আমি কিছু ব্লাড টেস্ট করতে দিলাম যে দুর্বলতা হওয়ার আর কোনো কারণ আছে কিনা, হিমোগ্লোবিন কম আছে, নাকি কিডনি ডিসফাংশন হচ্ছে, নাকি লিভার কোনো গন্ডগোল আছে, বা ভিটামিনসগুলো ঠিক আছে কিনা। ওমা, দেখি সবই তো নর্মাল। তখন আমাদের মাথায় আসে এই ভদ্রলোক বা ভদ্রমহিলাটি ক্রনিক ফ্যাটিগ সিনড্রোমে ভুগছেন না তো? কারণ থাইরয়েড থাকলে, মানে হাইপোথাইরয়েডিজম থাকলে যে যে সিমটমগুলো পাওয়া যায়, ক্রনিক ফ্যাটিগ সিনড্রোম আর হাইপোথাইরয়েডিজমে একই রকম সিমটম দেখতে পাওয়া যায়। এবং হাইপোথাইরয়েডিজমে যে উইকনেস হয়, ক্রনিক ফ্যাটিগ সিনড্রোমেও সেই উইকনেস হয়। হাইপোথাইরয়েডিজমে ডিপ্রেশন হয়, ক্রনিক ফ্যাটিগ সিনড্রোমে ডিপ্রেশন হয়। হাইপোথাইরয়েডিজমে জীবনের চারপাশের কি কি হচ্ছে না হচ্ছে তারা খুব একটা বদার্ড হয় না, তারা অ্যাপ্যাথি তৈরি হয়। ক্রনিক ফ্যাটিগ সিনড্রোমেও তাই হতে পারে। তাহলে এই ক্রনিক ফ্যাটিগ সিনড্রোমটা কি একটু জানতে হবে এবং কেন হয়। ক্রনিক ফ্যাটিগ সিনড্রোমটা একটা অসুখ বা একটা রোগ বা একটা সিচুয়েশন যেটাতে 6 মাসের বেশি লোকে ফ্যাটিগ থাকে বা দুর্বল থাকে বলে। অনেকগুলো কারণ আছে, কোনো একটা ইনফেকশনের পরে হতে পারে, কোনো একটা ইমিউনোলজিক্যাল কজে হতে পারে, কোনো একটা হরমোনাল ইমব্যালেন্সে হতে পারে, বা মাইটোকন্ড্রিয়াল ডিসফাংশন হলে হতে পারে। এই চারটে জিনিস আপনাকে মনে রাখতে হবে, এই চারটে সিচুয়েশনে হতে পারে। এবার আপনি যদি দেখেন যে হাইপোথাইরয়েডিজমে আর ক্রনিক ফ্যাটিগ সিনড্রোমের যে দুর্বলতার তার প্যাথোফিজিওলজিটা চারটে, কিন্তু চারটে কারণে হতে পারে যে দুর্বলতাটা। এক নম্বর যে metabolism কমে যাওয়া। এবার হাইপোথাইরয়েডিজমে তো metabolism কমে যায়, আমি বলেছি থাইরয়েডের সেই ছটা কাজ, সে metabolism নিয়ন্ত্রণ করে, আমাদের টেম্পারেচার কন্ট্রোল করে, আমাদের হার্ট রেট কন্ট্রোল করে, আমাদের ওভারঅল গ্রোথ মেনটেন করে, আমাদের হাড়ের স্বাস্থ্য বজায় রাখে এবং 6 নম্বর কিডনি ফাংশনটা মেনটেন করে। এই ছটা কাজ আমি বলেছি মূলত। এবার এই যে বিপাকক্রিয়া কমে যাওয়া, এটা কিন্তু থাইরয়েডও হতে পারে, আবার ক্রনিক ফ্যাটিগ সিনড্রোমেও হতে পারে। এই ক্রনিক ফ্যাটিগ সিনড্রোমে যে metabolism কমে যাওয়াটা, এটা হাইপোথাইরয়েডিজমের থেকে একটু আলাদা, কিন্তু metabolism কমে যাওয়া ব্যাপারটা তো একই রইল, ফলে তাতে আপনার দুর্বলতা লাগতে পারে। 2 নম্বর, এই যে সিমটোম্যাটোলজিগুলো সেগুলো অনেকটা কাছাকাছি, যে ফ্যাটিগ হলো, মাসেল উইকনেস হলো, একটা ডিপ্রেশন হলো, একটা ব্রেন ফগিং, হ্যাঁ ভালো লাগছে না চিন্তা করতে, কি বলছে, বা আমার মনটা ভালো নেই, অথবা ছোটোখাটো ব্যাপার নিয়ে খুব চিন্তা করছি, অথবা ধুর পড়তে ইচ্ছা করছে না, কি পড়ছি মাথায় ঢুকছে না, কনসেন্ট্রেশনের প্রবলেম, কি একটা জিনিস পড়লাম কিছুক্ষণ পরে মনে করতে পারছি না, এগুলো কিন্তু ক্রনিক ফ্যাটিগ সিনড্রোমে হতে পারে because of lack of concentration and many other factors. যে মাইটোকন্ড্রিয়াল ডিসফাংশনটা হয় এটা কিন্তু হাইপোথাইরয়েডিজমেও হতে পারে, কারণ mitochondria is power house of the cell.
মাইটোকন্ড্রিয়া থেকে আমাদের এটিপি তৈরি, আমরা ছোটোবেলায় সে বায়োলজিতে পড়েছিলাম। এবার ওখানে যদি কিছু গন্ডগোল হয় তাহলে তো আমাদের এনার্জি প্রোডাকশন হবে না, তাহলে দুর্বল লাগবে। আর একটা খুব important factor which is number 4, সেটা হচ্ছে hypothalamic pituitary adrenal axis dysfunction, যেটা থাইরয়েডও হয়, ক্রনিক ফ্যাটিগ সিনড্রোমেও হয়। ফলে চারটে কারণে আমাদের দুর্বল লাগে। ফলে থাইরয়েড হয়েছে বলে আমার থাইরয়েডের কারণেই দুর্বল হচ্ছে তার কোনো মানে নেই, কিন্তু আপনার ক্রনিক ফ্যাটিগ সিনড্রোমের সঙ্গে ওভারল্যাপিং থাকতে পারে। থাইরয়েডের দুর্বলতা আপনি কাটাবেন কি করে? থাইরয়েডের দুর্বলতা কাটাবেন থাইরয়েডের ওষুধ রেগুলার খেয়ে, আপনাকে রেগুলার এক্সারসাইজ করে, থাইরয়েডের টেস্ট করে, মনিটর করে যে থাইরয়েড আপনার ঠিকঠাক কন্ট্রোল হচ্ছে কিনা, ডায়েটটাকে ঠিকঠাক করে, ওজনটা কন্ট্রোল করে। এবার ক্রনিক ফ্যাটিগ সিনড্রোমে আপনাকে কীভাবে কন্ট্রোল করতে হবে? আপনাকে বি ভিটামিন খেতে হবে, আপনাকে কোকিউ খেতে হবে, আপনাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড খেতে হতে পারে, because of ওই metabolism কমে গেছে, সেটাকে তো আপনাকে বুস্ট আপ করতে হবে। metabolism বুস্ট আপ করার উপায় কি? কিছু vitamins, proper diet, exercise, body weight reduction, properly ঘুম আর স্ট্রেস কমানো। থাইরয়েডও স্ট্রেসফুল একটা সিচুয়েশন ক্রিয়েট হয়, কারণ থাইরয়েড ইটসেলফ একটা অ্যাংজাইটি ডিপ্রেশনের কারণ। আবার ক্রনিক ফ্যাটিগ সিনড্রোম থেকে আপনার ডিপ্রেশন অ্যাংজাইটি হতে পারে। আপনি ভাবছেন আমি তো কিছুই করতে পারছি না বলে ডিপ্রেসড হয়ে গেলেন, বা একটা কোনো কাজ দিয়েছে সেই কাজটা একদিনে হওয়ার কথা আপনি 7 দিন ধরে করছেন, করতে ভালো লাগছে না তাই। ফলে এই দুটো সিচুয়েশন যাদের একসাথে থাকে তাদের একসাথে দুটো জিনিসের ট্রিটমেন্ট করতে হবে। একবার থাইরয়েডের ট্রিটমেন্ট করে এক বছর পরে ক্রনিক ফ্যাটিগ সিনড্রোমের ট্রিটমেন্ট করলেন তাহলে কাজ হবে না। থাইরয়েডের ট্রিটমেন্ট এবং ক্রনিক ফ্যাটিগ সিনড্রোমের ট্রিটমেন্টটা একসাথে করে ব্যাপারটাকে সলভ করতে হবে। এই যে পেশেন্টরা মাঝে মাঝে এসে বলেন যে ডাক্তারবাবু আমার থাইরয়েড আছে, সুগার আছে, ঠিক আছে, কিন্তু আমি সারাদিন যে বসে বসে ল্যাদ খাই, তার মানে কি, কেন আমার এরকম হয়? তার কারণ হচ্ছে যে আপনার এই ক্রনিক অসুখগুলোর সাথে হতে পারে যে ক্রনিক ফ্যাটিগ সিনড্রোম অ্যাসোসিয়েটেড আছে। এবার স্ট্রেস কমাতে গেলে কি করতে হবে? স্ট্রেস কমাতে গেলে আপনাকে কিছু অ্যাক্টিভিটি করতে হবে, মানে ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে। ফিজিক্যাল এক্সারসাইজ করলে এন্ডরফিন বাড়ে। 2 নম্বর, রাত্রে ভালো করে ঘুমাতে হবে। 3 নম্বর, স্ট্রেস কমানোর জন্য যেগুলো আপনি করেন, মনে করেন যে স্ট্রেস কমে, সেগুলো থেকে দূরে থাকতে হবে, লাইক অ্যালকোহল এবং স্মোকিং। 4 নম্বর, আপনাকে না বলা প্র্যাকটিস করতে হবে। আপনার একটা কোনো কাজ করতে ইচ্ছা করছে না, কিন্তু আপনাকে একটা কেউ বলছে সেই কাজটা করতে, কিন্তু আপনি করতে ইচ্ছুক না, কিন্তু আপনি না বলতে পারেন না, তাই জোর করে কাজটা করে আরও স্ট্রেস বাড়িয়ে ফেলছেন। সেই না বলাটা আপনাকে প্র্যাকটিস করতে হবে। আর 5 নম্বর, you have to maintain one checklist. আপনি সারাদিন যখন দিনের শুরু করছেন তখন একটা চেকলিস্ট লিখে রাখবেন, ছোট্ট করে, আমার পকেটেও থাকে চেকলিস্ট, এই যে আমি নিয়ে ঘুরি, ওই চেকলিস্টটা যে কাজগুলো হয়ে যাবে টিক মেরে দেবেন। তাহলে দেখবেন যখন দেখবেন যে মেজরিটি কাজগুলো হয়ে গেল, তাহলে আপনার কনফিডেন্স লেভেলটা বেড়ে যাবে, তখন আপনার স্ট্রেসটা অনেকটা কমে যাবে। তো মোটামুটি থাইরয়েড আর ক্রনিক ফ্যাটিগ সিনড্রোমের অ্যাসোসিয়েশন নিয়ে আজকে আমরা আলোচনা করলাম, কিভাবে বেরোবেন সেটা নিয়ে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আর আপনার যদি মনে হয় যে আপনার ক্রনিক ফ্যাটিগ সিনড্রোম হচ্ছে, তাহলে আপনার ডাক্তারবাবুকে বলবেন যে আমার এরকম সিচুয়েশন হচ্ছে, এরকম এরকম ফিল করছি। আর যেটা আরও স্ট্রেসফুল হয়, থাইরয়েড আবার ক্রনিক ফ্যাটিগ সিনড্রোমের যদি কোএক্সিস্টেন্স হয়, একসাথে যদি থাকে, সেক্সুয়াল আর্জ কমে যায়, ফলে সাংসারিক জীবনে ঝামেলা টামেলাগুলো অনেক সময় শুরু হতে দেখি। ফলে এটাকে যত তাড়াতাড়ি ট্রিটমেন্ট করে এটার একটা সুষ্ঠু সমাধান করা যায় সেটাই ভালো। নমস্কার।